এদিকে কসবার ঘটনা প্রসঙ্গ উঠতেই রাজ্য প্রশাসনকে ফের নিশানা বিরোধী দলনেতা suvenduadhikary। তোপ দাগলেন মুখ্যমন্ত্রীকে, বললেন মমতা বন্দ্যোপাধ্যায়কে না সরালে বাংলার কোনো নিরাপত্তা নেই। রাজ্যের নারীর নিরাপত্তা নিয়ে সরব বিরোধী দলনেতা।
কোথায় মেয়েদের? কারো নিরাপত্তা নেই। মমতাকে যতক্ষণ না সরাবেন, কোনো কন্যা, বোন, দিদি, মা, কারোর কোনো সুরক্ষা নেই। কত দৃশ্য দেখবেন আপনি। হাঁসখালি mamatabannerjee বলছে ওটা লাভ অ্যাফেয়ার্স, প্রেম ছিল। কালিয়াগঞ্জ বলছে মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল। কত উদাহরণ নেবেন? অভয়ার বাবা মাকে বলছে দশ লাখ তো দেওয়া যেতেই পারে। মুখ বন্ধ কেন? ফাঁকা দীঘা থেকে পালিয়েছে, রথের চাকাও গড়ায়নি, নারকেলও ফাটেনি। উঠেছে কসবাতে নিন্দনীয় এবং সামগ্রিকভাবে আমাদের রাজ্যের কন্যারা mamatabannerjeeর আমলে সুরক্ষিত নয়।